বানাইলো দুইটা। জাল ডারে দেখছো কেলা এনে বেড়া টেরা ভাঙ্গে বিনাশ করি আলছি। তোরা বাঁশ কাটবে গে রে দেখে কাটগা। এই এ দেখো না আল্লাহ, ঠান্ডাও লাগবে। আহ সোয়াল দেখ দুই কাটা জমি কুবাইছি। ওরে বাপরে বাপ, ও তো কামড়লে মাইসব বাসে কি বা। হ্যাঁ একটা হয়েছে অলগে, একটা হিপটা টুকু পাইলাম না। বসি বানাইম যে লাভ কি, বসি ভাই তার বাপ মনেও না। ইস আবার তুই কোনছে গেডি বাতি দিগু দাঁতি উঠল। আচ্ছা যাক সুন্দর হয়েছে। এক হাত, দুই হাত, তিন, চার। এ রে একটু শর্ট করে যা। আচ্ছা এটা তেলে এটা তো আরেক কাম হইরা লাই, শর্ট করে তো আর হইতো না। হ্যাঁ বেশি বেশি। আচ্ছা সমস্যা নাই, এটা দেখা যাইব মেলা দিস. অন কি করবা, দুইলা কচু হাত একটা লয়ে যাই গিয়া বাড়ি। না এটা চাষাটা হয়েছে না, চারটা লই ভালো এটা। ও বেড়াই, ও হুন্না যা হুন্না যা ইন্দাই ওই তাড়াতাড়ি আ। হ্যাঁ আচ্ছা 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 যায়েঙ্গা। হ্যাঁ ওই যে যে আসার বাচ্চাটি বদ্ধ তাড়াতাড়ি বদ্ধ চাপ দিয়া। হ্যাঁ হ্যাঁ একেবারে এটা এটা ইয়ে দে। হ্যাঁ কি তাকস ওলে তাক কারো কারো আইতাছি, কোন জায়গা লই আয়। এই হাই হাই রে ওই কেলা না দাঁতি উড়ে আছে। হাই হাই রে এই কামড় কি বানো। হাই ওই তোরে তোরে রাই দিবা বাইরে জানকি বাই গেল যাইতারবে।